বেগম খালেদা জিয়া, আমার মা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সে ভীষণ অসুস্থ, সে চিকিৎসাধীন হসপিটালে আছে। আর সেই হাসপাতালের নাম হচ্ছে এভার কেয়ার হসপিটাল। তো আপনারা সবাই দোয়া করবেন সে যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আসলে সকল বাংলাদেশের মানুষের কাছ থেকে আমি মন থেকে কামনা করছি, মন থেকে দোয়া চাচ্ছি আর কি। আমি কামনা করছি তারাও যেন ভালো থাকে, কারণ আমরা তো এক মুসলমান আরেক মুসলমানকে অবশ্যই সবাই সবাইকে দোয়া করবো, তাই না? সেটা তো আছেই। তারপরে আমার মনটা এত খারাপ, কারণ আমাদের প্রিয় দেশ নেত্রী বিএনপির চেয়ারপারসন সম্পূর্ণভাবে সুস্থতা শেফা দান করে এবং 20 কোটি বাংলাদেশের নাগরিকের কাছে এবং যারা দেশের বাইরে আছে প্রবাসী, সকলের কাছে আমি আসলে দোয়া কামনা করছি আমার মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ সম্পূর্ণভাবে সুস্থতা দান করে এবং সুস্থ হয়ে যেন স্বাভাবিক চলাফেরা করতে পারে এবং যেন সে যেন দীর্ঘজীবী হয়, এটা আমি সারা বাংলাদেশের মানুষের থেকে দোয়া চাচ্ছি। কোনো দল বুঝি না, আমি একটা পাবলিক, আমি বাংলাদেশের নাগরিক। আর ছোটবেলা থেকে যখন টিভি খুলছি তখন আমার মা দেশ নেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমার দেখে একটা মানে মনে হয় যে আমার সে খুব কাছের, এবং সে এত নম্র, এত বিনয়ী, এত ভদ্র এবং এত মানুষকে, কোটি কোটি মানুষকে যে সে ভালোবাসছে, তার প্রতি যে সকল মানুষের এত ভালোবাসা এখনো আছে, ইনশাল্লাহ সারা জীবন আছে এবং থাকবে এবং মায়া হয়ে গেছে, মনে হয় যে না, সে আমার মা, সে আমার কাছের আত্মীয়, মানে এটা হচ্ছে বন্ধন, এটা আল্লাহর তরফ থেকে। এটার জন্য না, মানে আসলে সে আসলে অনেক ধৈর্যশীল, অনেক নম্র, আসলে এক একজনের ভালোবাসা আসলে এক এক রকম, সেটাই আর কি। আর দেখা গেছে হচ্ছে গণতন্ত্র তো থাকবেই, আর এটা আসলে অনেক একটা ডিপ, একটা সেন্সিটিভ বিষয়। আর রাজনীতি করলে একটু ঘাত প্রতিঘাত আছেই। আর আমরা যেহেতু পৃথিবীতে এসেছি, এই পৃথিবীর জায়গাটা কিন্তু একটা এক্সামের মতো, তো সবকিছুই কিন্তু পরীক্ষার মতো, আমাদের রাজনীতির মাঠটাও কিন্তু পরীক্ষার মতো, মানে ব্যাপারটা ওরকমই। মনের অবস্থা আসলে খুবই, মানে সে আসলে অনেক কষ্টে আছে। যাই হোক, হাজার হোক তার মা, পৃথিবীতে মার উপর কোনো কথা নাই, মা হচ্ছে আল্লাহর তরফ থেকে একটা মানে ঐশ্বর্যিক একটা ব্যাপার আর কি। সে হয়তো বা পরিস্থিতির শিকারের জন্য সে আসতে পারতেছে না, তবে তারেক রহমান ভাইয়ার আত্মাটা ঠিকই তার মায়ের কাছে পড়ে আছে, এটা আমি ফিল করি এবং মন থেকে দোয়া করি। আমরা সকলে মিলে, বাংলাদেশের 20 কোটি মানুষ মিলে আল্লাহর কাছে ফরিয়াদ করব, দোয়া কামনা করব আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সম্পূর্ণ সুস্থভাবে স্বাভাবিক জীবনে যেন ফিরে আসতে পারে, তাকে যেন আল্লাহ 100 বছর হায়াত দারাজ করে। আমি অন্তর থেকে, অন্তরস্থল থেকে তার জন্য দোয়া কামনা করছি। দেশবাসীরা তো অবশ্যই দোয়া করবে, সেজন্য বলেছি যে বাংলাদেশের 20 কোটি নাগরিক দোয়া করবে এবং প্রবাসে যারা আছে, যারা হচ্ছে আমার মা বেগম খালেদা জিয়াকে ভীষণ ভালোবাসে, ভীষণ মায়া করে, তারা অবশ্যই যেন নামাজে দোয়া করে। আমি আজকেও নামাজে দোয়া করছি, আল্লাহর কাছে কামনা করছি আল্লাহ যেন তাকে সম্পূর্ণভাবে যেন সুস্থ করে দেয় এবং দীর্ঘজীবী করে, এটাই।